এটা কি
ডেল্টা ডেল্টা দাঁতে।
ডেন্টাল?
ডেন্টাল।
এটা কি ডেন্টাল ছিল? যন্ত্রপাতি সব নিয়ে গেছে।
হ্যাঁ, লাইট মানে এদিক মানে লাইট, যেখানে আপনি পিছন থেকে লাইট মারবেন,
আচ্ছা,
হুম হুম।
আপনি ক্যামেরার পিছনে
এক্স রে রুমের কি অবস্থা?
এক্স রে এক্স রে ছিল এটা না?
হ্যাঁ, ভিতরে আসো, আর যা চলেন ভিতরে জায়গা আছে না। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে কন্ট্রোল রুম, এক্স রে মেশিনপত্র এখানে আছে একটু।
সব ভেঙে চুরে শেষ, তছনছ।
এটা আমার ব্লাড কালেকশন রুম,
হুম,
কালেকশন রুম ছিল এটা,
ব্লাড কালেকশন।
আর ব্লাড কানেকশন বুথ ছিল।
হ্যাঁ, বুথ ছিল এটা,
সব ভেঙে
আগুন, এখানে তো আগুন দেওয়া হয়েছে না?
আগুন ধরে দিছে।
আগুন আছে।
পুইরা শেষ।
এই যে এই যে গ্লাসটা ভাঙছে, ওয়াশরুম, ওই যে মেশিন টেশিন,
টিবল টুবল যা আছে সব নিয়ে গেছে।
বাথরুমে স্টিলের ইয়ে ছিল না, কলগুলো নিয়ে গেছে।
হুম, সব ভেঙে দিছে।
হ্যাঁ, আর তিনতলা আমাদের একটা রুম আছে, বুঝলেন, তারা খোলা হয়েছে।
এটা কি ছিল? ব্লাড কালেকশন, ব্লাড কালেকশন আপনাদের ভাঙছে ব্লাড কালেকশনের এটা।
হ্যাঁ হ্যাঁ, ব্লাড কালার,
তারপর এক্স রে রুম,
হ্যাঁ সবই ভাঙছে, আর মেশিন কম্পিউটার সব নিয়ে গেছে,
এটা এটা ছিল ডেন্টালের না? ডেন্টালের রুম।
উপরে নিয়ে যাইছে।
এটা ইসিজি, এই রুমে ইসিজি করতেন আপনারা।
হ্যাঁ, এসএসসি করতাম।
হ্যালো।
এটা কি আলট্রাসোনোগ্রাম? এখানে আলট্রাসোনো হইতো এই রুমের মধ্যে। মেশিনপত্র সব শেষ। এটা ছিল আপনাদের C E O room,
C O sir room. এটা হচ্ছে cash counter, manager room,
cash counter, manager room, কাগজপত্র সব লুটপাট।
সব কাগজপত্র। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার ছিল, রেজিস্ট্রেশন,
রিসিপশন। এটা ছিল ফার্মেসি না? তথ্য কেন্দ্র ফার্মেসি ছিল এটা।
ফার্মেসি।
ফার্মেসিতে কোনো ওষুধ নাই।
এটা হচ্ছে তথ্য কেন্দ্র, তথ্য কেন্দ্র।
হুম, তথ্য কেন্দ্র। এটা এটা কি আপনাদের ল্যাব ছিল?
এটা হচ্ছে ডক্টর চেম্বার, এটা ছিল, ল্যাব পরে নিয়ে নিয়েছি। এটা ডক্টর চেম্বার দেখে
ডক্টর চেম্বার। কিচ্ছু নাই, সব গ্লাস ট্লাস ভেঙে
আগে মারছে।
ইটপাটকেল মারছে, ও উপরে আসতে ভাঙছে না।
হ্যাঁ,
এটা একটা হাসপাতালের ভিতরের অবস্থা। এটা কি ছিল?
Doctor chamber,
doctor chamber. এখানে বসতেন doctor Shafiqul Islam Hridoy, M B B S D U P G T medicine. এটার ভিতরেও ভাঙছে। এ শেট। এটা কি ছিল? এটা ডক্টর চেম্বার।
এটা Doctor chamber.
এখানে বসতেন ডক্টর মোহাম্মদ সোহেল।
হুম বিভিন্ন জায়গায় পয়সা জমা বসে তো, ওই যে নম্বর টেম্বর সব পাওয়া গেছে যা আছে।
সব ডাক্তারদের নেম প্লেট। এটা এটা কি?
এটা ওয়াশরুম।
ও আচ্ছা, এটা কি ছিল? এটা doctor chamber, doctor Mohammad Ibrahim Khalil. এটাও ভেঙে দিছে।
এদিকে কি?
এটা ডক্টর চেম্বার,
এটা ডক্টর চেম্বার ছিল।
ডক্টরের নাম এখানে আছে,
ডক্টর শোয়েব বিন ইসলাম, এটাও ডক্টর চেম্বার ছিল, এটাও ভেঙে দিছে।
এটা ডক্টর চেম্বার। এটা হচ্ছে মেরিনা ইয়াসমিন,
মেরিনা ইয়াসমিন, মহিলা ডাক্তার, গাইনি প্রসূতি বিশেষজ্ঞ। এটাও এটাও ডক্টর চেম্বার, এটাও ভাঙছে না, সব ভেঙে দিছে।
এটা হচ্ছে আব্দুল মান্নান,
আব্দুল মান্নান, আসিফ ইমরান, এটাও ভেঙে দিছে।
এটা হচ্ছে গোলাম কবির মিশু।
ডক্টর তাসমিনা হক, ওনার চেম্বার ছিল এটা, উনি এখানে নিয়মিত বসতেন না?
এটা হুম
অবস্থা।
এটা হচ্ছে ল্যাব আমাদের প্যাথোলজি বিভাগ।
এটা ছিল ল্যাব, প্যাথোলজি বিভাগ। প্যাথোলজি তো সব যন্ত্রপাতি এগুলো কি নিয়ে গেছে নাকি?
ছোটোগুলো নিয়ে গেছে, বড়গুলো ভাঙি টুঙে থুয়ে গেছে, নিয়ে গেছে
ছোটোগুলো নিয়ে গেছে, যে মানে যেগুলা নেওয়ার জন্য, যেগুলা বড় ক্যারি করতে পারে নাই।
সেগুলো।
এটা তো ওজন মাপার মেশিন না, ল্যাবেরই।
না, এটা ল্যাবের। হ্যাঁ, এটা হচ্ছে হেমাটোলজি কাজ করতে।
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার, এটা ছিল মেশিন পরীক্ষা, এটা হচ্ছে যেটা সেল কাউন্টার,
এটা কি ছিল? এটা মেশিন, সেল কাউন্টার, এটা ভেঙে দিছে।
ওই ফ্রিজ ফেলে দিয়েছে ইয়ে
এটা ফ্রিজ ছিল না,
মানে ছোটো মেশিন যেগুলো নেওয়ার ওগুলো নিয়ে গেছে।
ওগুলো নিয়ে গেছে, বড়গুলো নিতে পারে নাই।
কম্পিউটারগুলো পনেরোটা কম্পিউটার ছিল, সব নিয়ে গেছে।
পনেরোটা কম্পিউটার নিয়ে গেছে।
পুরোটাই লুট, পুরোটাই লুট।
পুরো তো লুট লুট হয়েছে, লুটপাট হয়েছে মোটামুটি না? এটা এটা কি ছিল?
এটা হচ্ছে ফিল্টার
ফিল্টার, পানির ফিল্টার। এটা আসলে এক ধরনের লুটপাটই বলা চলে, লুটপাটে বলা চলে কি।
লুট। হ্যাঁ।